আমার ভয় হয় এই জমিনে কখন আল্লাহর গজব চলে আসে, আমার ভয় হয় কবে না জানি আবার এই জমিন থেকে উহুদ, খন্দক, বদরের তরবারি জাগ্রত হয়ে যায়, লড়াই করবে। এক পক্ষে নামধারী মুসলমান, আরেক পক্ষে প্রকৃত মুসলমান। আল্লাহর কসম করে বলি, নামধারী মুসলমান, পোশাকধারী মুসলমান সংখ্যায় যতই হোক না কেন, আল্লাহর কসম ঈমানি মুসলমানদের সামনে এক মুহূর্ত টিকতে পারবে না।
ইসলামের শত্রুরা।
আমাদের কাজ, আমাদের কথা বোঝার চেষ্টা করো। সকলের হেদায়েত চাই আমরা, সকলের কল্যাণ চাই, কথা ঠিক না বেঠিক? মহল্লার সমস্ত মুসলমানদের লাস্টে কতটুকু গেছে? আচ্ছা, আমারে আপনারা একটা প্রশ্নের উত্তর দেন। যদি প্রত্যেক ঘরে ঘরে আল্লাহর বিধিবিধান পৌঁছে, কোনো এক দলের লোক শান্তিতে থাকবে না সবাই শান্তিতে থাকবে? তাহলে আমার কথা কি কোনো দলের পক্ষে না সবার পক্ষে? কেন আমাদেরকে ভুল বুঝো? কেন আমরা কিছু দায়িত্ব এমন পালন করি যে দায়িত্ব তোমারও পালন করার দরকার ছিল। আমরা কিছু কথা মাঝে মধ্যে কঠোর বলি, কেন বলি সেটাও তোমাদের বুঝতে হবে। আমরা মাঝে মধ্যে তোমাদের উপর রাগ করি, কেন করি সেটাও বুঝতে হবে। এটা যদি তোমরা না বুঝো তোমাদের কপাল পোড়া। আমরা তো আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। আজকে গোটা পৃথিবীর ইসলাম বিদ্বেষী শক্তি একযোগে মুসলমান মুসলমান রাষ্ট্রগুলো ধ্বংস করার ষড়যন্ত্র করতেছে। মাঝে মধ্যে আমরা চিল্লাই, জনগণকে নিয়ে রাস্তায় বের হই। যদি বের না হইতাম তাহলে ওরা মনে করত এই মুসলমানদের ইমান শেষ হয়ে গেছে। তুমি মনে করো কাফের বেঈমানরা তোমার সেনাবাহিনীকে ভয় পায়? কোনোদিন না, কারণ তাদের যে সেনাবাহিনী, তাদের যে অস্ত্রশস্ত্র, তাদের যে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, এটা আমরা কোনোদিন বানাইতেও পারবো না। ওদের কাছে এত অস্ত্রশস্ত্র আছে, একটা মারলে দেশ শেষ হয়ে যাবে। কেন মুসলমানদের ভয় পায়? ওরা জানে যে মুসলমানদের ভেতরে একটা ইমানি শক্তি আছে।
বলবো যে ইমানি শক্তি বুঝে অ্যাটম বোমের সামনে কাজ হয়? হয় হয়। এটা কাফের বেঈমানদের বুঝে আসবে না। এখান থেকে আমরা নারায়ে তাকবীর বলি, গিয়া দেখো পশ্চিমাদের অন্তর কাঁপতে থাকে। কেন? যার ঈমান মজবুত, ঈমান দৃঢ়, তার সঙ্গে কে আছেন? বলেন কে আছেন? বলেন কে আছেন? আল্লাহ যদি থাকে তুই মারবা অ্যাটম, এটা মাটির চাকা হয়ে পড়ে থাকবে, ফুটবে ওদা। আর আল্লাহ যদি ধ্বংস করতে চান অ্যাটম বোমা লাগবে না, এমন ঘূর্ণিঝড় ছেড়ে দিবে, এই ঘূর্ণিঝড়ে সব শেষ হয়ে যাবে। ওরা ইমানি শক্তিকে ভয় পায়, আর আমরা যখন ইমানি শক্তিকে জাগ্রত করি তখন তারা শাসক গোষ্ঠীকে বলতে থাকে, ধরো মৌলবীরে, ওরা বিশৃঙ্খলাকারী। আসলে বিশৃঙ্খলাকারী না, ভয়ে বলে। আমরা কোন মুসলমান, কোন বাংলাদেশে কোন নাগরিকের বিরুদ্ধে আমরা স্লোগান দেই না। এদেশে সব ধর্মের লোকেরা ভালো আছে, কথা ঠিক না বেঠিক? নিরাপদে আছে, কোনো বাধা নাই, বিঘ্নতা নাই। সব ধর্মের লোকেরা তাদের স্ব স্ব ধর্ম নিরাপদে পালন করতেছে, কোনো সমস্যা আছে? আপনি দেখেন কত কথা। এই যে কয়দিন আগে কোথায় যেন সুইডেনে, কথা খেয়াল করে শুনবেন, তারপরে জবাব দিবেন। ঈদের দিন সকাল বেলায় মুসলমানরা যখন মসজিদে জমায়েত হয়, তখন একজন খোদাদ্রোহী কোরআনে কারিমে আগুন দিয়েছে, নাউজুবিল্লাহ। কোরআনে কারিমকে ফুটবল বানায় খেলেছে ওরা। আজ পর্যন্ত পৃথিবীতে এমন ঘটনা ঘটেছে যে আমরা তাওরাত, জাবুর, ইনজিল নিয়া আগুন দিছি বা এগুলো নিয়ে খেলাধুলা করেছি? আমরা কি এগুলো করতে পারবো? ফ্রান্সে আল্লাহর নবীর ব্যঙ্গচিত্র টানায়া এক সপ্তাহ পর্যন্ত ব্যঙ্গচিত্র টানায়া রাখছে। এত অশ্লীল ব্যঙ্গচিত্র, অশ্লীল ব্যঙ্গচিত্র, কলিজা ফেটে যায়। যাকে জীবন দিয়ে মন দিয়ে ভালোবাসি, অশ্লীল ব্যঙ্গচিত্র সপ্তাহখানেক রাষ্ট্রীয় ভবনে টানিয়ে রাখা হবে।
আমরা আজ পর্যন্ত হযরতে মূসা, হযরতে ঈসা কোন পয়গম্বরের ব্যঙ্গচিত্র বানিয়েছি? আপনারা বিচার করেন। আমরা যে চিৎকার করি, আমরা যে আওয়াজ করি, বিচার আপনারা করেন। আমরা কোন আসমানি কিতাবে আগুন দিলাম না, কোন পয়গাম্বর নবীকে নিয়ে কটূক্তি করলাম না, এটা আমরা করতেও পারবো না, করলে আমাদের ঈমান। আচ্ছা, আর ওদের কাজ হচ্ছে বারবার কদিন পর পর কোরআনে আগুন দেওয়া, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা। ওরা এগুলো করে, ওরা শান্তিপ্রিয়, আমরা এগুলো করি না। শুধু বলি তোমরা কেন এগুলো করো, আমরা নাকি সন্ত্রাসী, মৌলবাদী, সাম্প্রদায়িক। এই যুবকরা কান খুলে শোনো, ইহুদি নাসারাদের পয়সায় পরিচালিত মিডিয়ার বক্তব্য শুনে আলেমদের গালি দিও না। একটা প্রমাণ দেখাও বাংলাদেশে কোথায় কোন আলেম বলেছে অমুক ধর্মের গ্রন্থে আগুন লাগাও, অমুক নবীকে নিয়ে কটূক্তি করো, অমুকের গির্জা আক্রমণ করো, অমুকের মন্দির আক্রমণ করো। বাংলাদেশে কোথাও তা খুঁজে পাওয়া যাবে না। তোমার মহল্লা, তোমার থানা, তোমার এলাকা, প্রত্যেকটা আলেমের সঙ্গে কথা বলো। কোথাও কখনো কোনো আলেম অন্য ধর্মের কারো উপর আক্রমণ করতে বলে না। তাদের ধর্মগ্রন্থকে নিয়ে, তাদের নবী পয়গম্বরদেরকে নিয়ে কটূক্তি করতে বলে না। তারপরে মিডিয়া খুলে দেখো আলেমদের বিরুদ্ধে বিষোদ্গার করে, মিডিয়া খুলে দেখো আলেমদেরকে নিয়ে তিরস্কার করে। তুমিও মিডিয়ার কথায় আলেমদের বিরোধিতা করো, একবারও ভেবে দেখলে না যে আলেমরা কিছুই করে না, কিছুই বলে না, কেন আমি মিডিয়া আমার দলের নেতার কথা শুনে আলেমদের বিরোধিতা করি? ইনসাফ করো হে যুবক, চিন্তা করো। তারা তোমার এর ইমান কেড়ে নিতে চায়, আলেম থেকে বিচ্ছিন্ন করে। বুখারী পড়তে পারো না, কোরআন পড়তে পারো না, তর্জমা জানো না, হাদিসের গবেষণা তুমি করতে পারো না। তোমার ইমান হচ্ছে আলেমের উপর বিশ্বাসের কারণে, তোমার আমল হচ্ছে আলেমকে দেখে দেখে। এই আলেম থেকে তোমাকে বিচ্ছিন্ন করতে পারলে ইমান থাকবে না, আমল থাকবে না। এটা কাফের বুঝে, বেঈমান বুঝে, তুমি বুঝো নাই। কাল যদি তোমার ইমান তারা কেড়ে নেয়, তোমার উপর আক্রমণ করতে দ্বিধা করবে না।
তারা তোমার ইমানকে ভয় পায়, তোমার ইমানকে তারা ভয় পায়। আমি মুসলমান যুবকদেরকে বহু শুনিয়েছি সুলতান সালাউদ্দিন আইয়ুবের কথা। তোমার যদি ইমান মজবুত থাকে তো বিপদে পড়লে অটোমেটিক তোমার হাত উঠে যাবে আল্লাহর দরবারে। ইমান যদি দুর্বল থাকে পেরেশান হইয়া এদিকে ওদিকে, এই দরবারে ওই দরবারে, এই দরজায় ওই দরজায় যাবা। কথা ঠিক না বেঠিক? বাদশাহ হারুনুর রশিদের নাম শুনছেন?
জি।
বাংলাদেশের বাদশাহ ছিল, ভারতের, এশিয়ার, কোন দেশের?
জি না।
আরে গোটা পৃথিবীর অর্ধেকটার রাজত্ব করছে। সুবহানাল্লাহ বলবেন না? এক ভিক্ষুক গেছে। কে? আমি ভিক্ষুক। কেন আসছো? কয় যে খলিফার কাছে ভিক্ষা চাইতে আসছি। কয় তুমি দাঁড়াও, খলিফা নামাজ পড়তেছে। তো ভিক্ষুক জিগায় খলিফা নামাজ পড়ে কেন? কয় নামাজ পড়বে না? নামাজ পড়বে, আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করবে, আল্লাহর কাছে চেয়ে নিবে। ভিক্ষুক হায় হায়, বড় ভিক্ষুক,
আমি
আমি আইছি তার কাছে চাইতে আর সে আবার আরেকজনের কাছে চাইবে, তাতে মাঝখান দিয়ে তার কাছে চাওয়ার দরকার কি? ডাইরেক্ট সে যার কাছে চায় আমি তার কাছে চাইব। আজকাল বাইতুল মুকাদ্দাসের ঘটনা আপনারা দেখেন টেলিভিশনে, কদিন পর পরই ইহুদিরা বাইতুল মুকাদ্দাসের পবিত্রতা নষ্ট করে, ফিলিস্তিনিদের উপরে নানাভাবে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালায়। কথা ঠিক না বেঠিক? এই বাইতুল মুকাদ্দাস তো তাদের যারা আল্লাহকে বিশ্বাস করে। কথা ঠিক না বেঠিক? বাইতুল মুকাদ্দাস তাদের যারা পয়গম্বরদের উপর ঈমান আনে, যারা কোরআনে আগুন লাগায়, পয়গম্বরদের কটূক্তি করে, আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস তাদের হতে পারে। অনেকে এই প্রশ্ন করে, হুজুর বাইতুল মুকাদ্দাসের ঝামেলা নিয়ে আপনাদের সমস্যা কি? মুসলমানদের বাইতুল মুকাদ্দাস।
বাইতুল মুকাদ্দাস দখল করে নিল একবার খ্রিস্টানেরা। তো সুলতান সালাউদ্দিন আইয়ুবী সামান্য কিছু সৈন্য নিয়ে রওনা হলো বাইতুল মুকাদ্দাস কি করে উদ্ধার করা যায়। বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি গিয়ে অভিযান চালানোর আগে এক জায়গায় তাঁবু গেড়ে অপেক্ষা করতে থাকলেন। আল্লাহু আকবার। এক মাস ধরে অপেক্ষা করলেন, সৈন্যরা শুধু বলে চলেন অভিযান চালাই। সালাউদ্দিন আইয়ুবী বলে রাখো, এখনো সময় হয় নাই। রাত্রে উঠে উঠে সৈন্যদের অবস্থা দেখতেন কি করে রাতে। তো দেখে যে কেউ আড্ডা করে, গল্প করে, কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ খাচ্ছে। অবস্থা পর্যবেক্ষণ করতে করতে আস্তে আস্তে সৈন্যবাহিনীর ভিতরে পরিবর্তন আসতে থাকলো। দীর্ঘ সময় মাসখানেক যাওয়ার পরে দেখে এখন আর রাতের বেলায় কেউ গল্প গুজব করে না, কেউ তেলাওয়াত করে, কেউ দাঁড়ায় নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলে। এখন যদি আমি লড়াই করি, এই লড়াই আমার বিজয় আসবে, চলো। আক্রমণ করলেন, করে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করে ফেললেন।
সুবহানাল্লাহ।
শক্তি অস্ত্রে না, শক্তি কোথায়?
ইমানি শক্তি।
হঠাৎ শুনতে পেলেন চারটা জাহাজ বুঝাই করে ইউরোপ থেকে সৈন্য আসতেছে। হায় হায়, সুলতান সালাউদ্দিন আইয়ুবী পেরেশান হলেন যে আমাদের মাত্র সামান্য কজন সৈন্য, ওদের আশেপাশে কত সৈন্য আছে, আবার চারটা জাহাজ বুঝাই করে আসতেছে। এবার মনে হয় বাইতুল মুকাদ্দাস ধরে রাখতে পারবো না। যেহেতু ঈমান ছিল, বিপদে পড়ছে, কার কাছে যাবে? এশার পরে গিয়ে মসজিদে ঢুকছে। এশা থেকে ফজর পর্যন্ত নামাজ কান্নাকাটি, নামাজ কান্নাকাটি। ফজর নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে দেখে ওই মসজিদের বাইরে এক খুঁটিতে একটা দবদবে সাদা চেহারার মানুষ পাগড়ি পরিহিত দাঁড়ায় আছে। উনি গিয়া বললেন, হুজুর এই অবস্থা, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন মুসলমানদেরকে হেফাজত করে। চারটা জাহাজ আসতেছে সৈন্য বলে, কি করে যে লড়াই করি, আল্লাহ যেন সহযোগিতা করে। ওই বুজুর্গ বলে, সুলতান ভয় পেও না, তোমার চোখের পানিতে চারটা জাহাজ পানিতে ডুবে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দু চার দিন পরে খবর আসছে যে ওই হঠাৎ ঘূর্ণিঝড় সাগরে একেবারে জাহাজ সৈন্য সহ সমুদ্রের তলদেশে চলে গেছে।
এ যুবক, কেন বুঝো না? তোমার দৈহিক শক্তি চিরদিন থাকবে না, তুমিও থাকবে না। কত ঘন্টা থাকো, কত সপ্তাহ বেঁচে থাকো, কত মাস বেঁচে থাকো, এটার কোনো গ্যারান্টি নাই। কোথায় ছুটছো, কিসের পেছনে ছুটছো? আজকে ব্যাপকভাবে আলেম ওলামাদের কাছ থেকে একটা যুবক, এক শ্রেণীর যুবক দূরে সরে যাচ্ছে। এক শ্রেণীর যুবক তো এমন আছে, আল্লাহ মাফ করুন, দু চারটা হাদিস পড়াশোনা করে তারা এখন আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা মাযহাব তৈরি করে বসে। ওরা আমার ভাই, আমি ওদের কল্যাণ চাই। তুমি যেই কিতাব বুখারী শরীফ পড়তেছো বা বুখারী শরীফ থেকে দলিল দিতেছো, একটু চিন্তা করে দেখো, তোমার তো সরাসরি হাদিসটা বোঝার ক্ষমতাও নাই। তুমি আরেকজনের অনুবাদ দেখে পরে বুঝতেছো, তো অনুবাদ যারটা দেখতেছো তুমি তো তাকে মানতেছো। কথা ঠিক না বেঠিক? নিজে তো অনুবাদও করতে পারো না। আমি এসব বিষয় নিয়ে বাড়াবাড়ি, মারামারি, ঝগড়াকে পছন্দ করি না। আমি তাদের হাতে পায়ে ধরে ওই যুবকদের বলি, দেখো ভাই, তুমি যা বুঝেছো বুঝো, আমল করো, বুঝার চেষ্টা করো, কিন্তু কোনো বিশৃঙ্খলা যেন সমাজে না হয়। আর যারা আমাদের আকীদা বিশ্বাসে একটা মাযহাবের উপরে স্থির বা দৃঢ় আছেন, তাদেরকেও আমি অনুরোধ করব, তা আপনারাও তাদের সাথে ঝগড়া করবেন না। এই ঝগড়াঝাটির ফলে আসলে কোনো ফায়দা হয় না। এই ঝগড়াঝাটির ফলে একজন আরেকজনের দুশ্মনে পরিণত হয়। কথা ঠিক না বেঠিক? ব্যাপকভাবে ওলামাদের থেকে আরেক শ্রেণী রাজনৈতিক কারণে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমি যখন ওয়াজের মঞ্চে বসে কথা বলি, আমার কথা কি কোনো দলের জন্য হয় না সবার জন্য হয়? আমার দিকে তাকান, আওয়াজ করে বলেন, সবার জন্য বলি কিনা? বলেন, সবার জন্য বলি কিনা? আওয়াজ করেন, সবার জন্য কিনা? কেন? হ্যাঁ, কিছু কিছু কথা কারো কারো বিরুদ্ধে যেতে পারে। আমি তো প্রায় বলি, দেখেন, আমি যদি নামাজের কথা বলতে থাকি তো বেনামাজি বলবে যে হুজুর আজকে আমার বিরুদ্ধে বলে গেছে। আরে কথা ঠিক না বে ঠিক? আমি যদি সুদ ঘুষের বিরুদ্ধে বলি তো একদল যারা সুদ ঘুষ খায় তারা বলবে হুজুর আজকে আমার বিরুদ্ধে বলে গেছে। আরে কথা ঠিক না বে ঠিক? আমি যদি সমসাময়িক কোনো ইস্যু নিয়ে কথা বলি তাহলে সরকারি দলের লোকেরা বলবে যে হুজুর আজকে সরকারের বিরুদ্ধে বলে গেছে। কথা ঠিক না বে ঠিক? আবার আমি যদি সমসাময়িক কোনো বিষয় নিয়ে কথা না বলি তো বিরোধী দলের লোকেরা বলবে যে হুজুর না জানি কোন দলের।
আরে বলবে কি বলবে না?
বলবেন।
আমি আপনাদের কাছে হাতে ধরে পায়ে ধরে বলি, ওয়াজের মঞ্চে ওয়াজের মাহফিলে আসলে আলেমরা কারো পক্ষে কিংবা কারো বিপক্ষে বলে, এই জন্য আলেমদের সঙ্গে সম্পর্ক রাখবেন তো ইনশাআল্লাহ। ওয়াদা না, ওয়াদা না, আরে ওয়াদা করতেছেন? আসেন আসেন, মাশাআল্লাহ, সময় মতোই আসছে।
সালাম ভাই, চলেন, আমি বয়ান শুনতে আসছি।
হ্যাঁ, বয়ান শোনাবেন। বাংলাদেশের এখন যারা মানে মোটিভেশনাল আলোচনা করেন, যাদের কথায় যুবক, বৃদ্ধ, ছাত্র, সাধারণ জনতা, এই ক্যামেরাওয়ালারা বছর এদের তৎপরতা চালু করে দিচ্ছে। আচ্ছা, আপনারা কিছু বললেন না, থাকেন, যেহেতু সেটিং হয়ে গেছে, কথা বলা দরকার। আচ্ছা, বন্ধুবর মাওলানা হাসান জামিল সাহেব এসছেন, আলোচনা করবেন, লম্বা আলোচনা করবেন। আমি শুধু এই সময়ে আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা প্রবণতা এক শ্রেণীর যুবকদের রাজনৈতিক কারণে তৈরি হয়েছে, কথা ঠিক না বেঠিক? তাদের এই আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া তাদের জন্য কোনোভাবেই কল্যাণকর হতে পারে। আমি শুধু এতটুকু বলবো, যদি কোনো আলেমের প্রতি তোমার বিশ্বাস না জন্মে, অন্য একটা আলেমের কাছে যাও, আলেমকে ছেড়ে দিও না। তোমাকে আলেম থেকে বিচ্ছিন্ন করবে এই ষড়যন্ত্র শয়তান তার সৃষ্টি থেকেই শুরু করছে। কারণ সাধারণ মানুষ কোরআন হাদিস জানে না, দিনের উপর কেমনে চলবে, আলেমকে অবশ্যই তার প্রয়োজন হবে। শয়তান যদি আলেম থেকে সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করে, তো তার পীর, তার মুরব্বী হবে শয়তান। কথা ঠিক না বেঠিক? আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাই, ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখবেন তো ইনশাআল্লাহ? সম্পর্ক রাখবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আলেমদেরকে গালি দিবেন না তো?
জি না।
আলেমদের ভুল হলে আরেক আলেমকে বলবেন, সে আলেম শুধরাবে। কথা কি বুঝে আসে? নিজেরা আলেমের ভুলও ধরতে যাবেন না। আলেমের কথা যদি মেনে চলেন, আল্লাহ অবশ্যই আপনাদের দুনিয়া আখেরাতে সুন্দর করবে। আমি তো আমার এলাকায় আসছি, আমি শুরুতেই বলছি আমার জন্য বড় সৌভাগ্যের যে আমি অসুস্থ অবস্থায়ও বা লম্বা সময় এলাকা আপনাদের কাছ থেকে বিচ্ছিন্ন, এরপরে যে আল্লাহ আমাকে এখানে আসার কথা বলার তৌফিক দিছে, এই যুবকদের সুন্দর একটা উদ্যোগে আমার নিজেকেও শরিক থাকার তৌফিক দিছে, এটা আমার জন্য বড় খুশনসিব। আলোচনা যতক্ষণ আপনারা থাকেন, আমি তো বলবো যতক্ষণ মনোযোগ সহকারে বয়ান শোনেন, আমাদের এখানে যিনি উপস্থিত হয়েছেন প্রধান আলোচক আপনাদের সামনে আলোচনা করবেন। এবং আমি শুরুতে অনেক কথা বলছি।